তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটু গল্প শোনাবো, ঠিক আছে? কাজ করছি আর গল্প শোনাবো, গল্পটা শুনবো মন দিয়ে, বুঝতে পারছো? আজকে রাতের গল্প শোনাবো আজকে তোমাদেরকে। মুখটা মুছতে হবে, কোথায় গেল আমার সেই গামছা, খুঁজে পাচ্ছি না। দেখো গামছা পাচ্ছি না খুঁজে, গামছা কোথায় গেল কি জানে। পেয়েছি। সকাল হয়ে গেছে, উঠে পড়েছি সকালে, উঠে দাঁত মাজলাম, দাঁত টাত মেজে তারপরে হচ্ছে বিছানা গোছাবো একটুখানি। এটা একটু মাখি, বুঝতে পারছো? এটা একটু না মাখলে হচ্ছে না, এটা একটু মাখি। আমি ফোনটা একটু আবার হচ্ছে, যা গরম পড়েছে আজকে কি বলবো, ভীষণ গরম পড়েছে আজকে। চুলগুলো না সব একদম জটা জটা হয়ে গেছে, বুঝতে পারছো? দেখো কালকে কালকে ঠিকঠাক করে মানে রাতের বেলা ছাড়াইনি তো, তার জন্য কেমন হয়ে গেছে। আচ্ছা, চুলটা একটু ছাড়াই। আর চুল সেরা চুল, দেখো চুলগুলো কত সুন্দর চুল। দেখো প্রত্যেক দিন মানে কি বলতো, যদি শ্যাম্পু করো মাথায়, ঠিক আছে, প্রতিদিন না, তুমি হচ্ছে একদিন বাদে একদিন শ্যাম্পু করলে মাথার চুলগুলো দারুণ থাকে। দেখো চুলগুলো কি সুন্দর, মানে একদম কি সুন্দর হয়ে গেছে। আর কালকে রাতের বেলা একটু লাইভে এসেছিলাম শাড়ি পরে, তা আমাকে বলছে কি শাড়ি পরে যখন লাইভে এসছো মানে তোমাকে মনে হচ্ছে কি নতুন বউ বউ লাগছে, এত মানে হলুদ একটা শাড়ি পরেছি, তার সাথে আবার তোমার হচ্ছে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখছো এইটা, এই শাড়িটা পরেছিলাম কালকে, আর এই ব্লাউজটা পরেছিলাম, এই শাড়িটা পরেছিলাম। তা বলছে কি যে তুমি এর সঙ্গে যদি মানে হলুদ ব্লাউজ পরতে আরও ভালো লাগতো। তা হলুদ ব্লাউজ একটা আছে, ঠিক আছে, সেটা আবার হচ্ছে হাতা কাটা, তো ওই জন্যই পরিনি। হাতা কাটা যদি তোমরা যদি বলো হাতা কাটাটা পরতে, তাহলে আমি হাতা কাটা ব্লাউজ পরে একটা ভিডিও দেবো। আর আমার একটা কচি একটা ঠাকুরপো বলছে কি যে আমার মানে হচ্ছে বলেছে যে তুমি এই করবা, হচ্ছে ওই হাতা কাটা ব্লাউজ পরবা, ঠিক আছে। তাই মনে মনে ভাবছি যে হাতা কাটা ব্লাউজ পরতে বলেছে, তাহলে হচ্ছে 60 টাকা পাঠায় দিতে, ঠিক আছে। 60 টাকা, মানে 60 টাকা একটা ব্লাউজের দাম। তা হাতা কাটা ব্লাউজ যখন পরবো 60 টাকা পাঠিয়ে দাও, একটা ব্লাউজ কিনে নিয়ে আসি, ছোট্ট মানে ছোট একটা সুন্দর দেখে একটা ব্লাউজ কিনে নিয়ে আসি, তারপরে পরি, ঠিক আছে। তাহলে আর লাগবে, হয়ে গেছে, হয়ে গেছে আমার। আর এখন একটুখানি আর একটুখানি ঘষবো, লিপস্টিক ঘষবো, ঘষলে হয়ে যাবে। এই লিপস্টিকটা একটু ঘষবো, বিছানা গোছাবো এখনো, বিছানা এখনো গোছাইনি, দেখো দারুণ লাগছে কিন্তু একদম। একটা জিনিস একটু দেখি, প্রতিদিন ভাবি, ঠিক আছে। তোমরা প্রত্যেক দিন যদি লং ভিডিও দেখতে চাও আমার, ঠিক আছে, অবশ্যই একটা করে কমেন্ট করবে, অবশ্যই প্রত্যেক দিন লং ভিডিও দেবো। কেন বলো তো, তোমরা আমার লং ভিডিও বেশি ভালোবাসো, ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি, তার জন্য প্রত্যেক দিন যদি বলো, ঠিক আছে। কাজল করলাম, হয়ে গেছে, ঠিক আছে। হালকা করে একটুখানি কাজল করে নিলাম, এখানে রেখে দিলাম। যা গরম পড়েছে কি বলবো, সুন্দর হয়ে গেছে। দেখো যা গরম পড়েছে, দেখো কাজল পড়েছে কেমন লাগছে, সিঁদুরটা লেটিয়ে গেছে দেখছো। কালকে পরেছিলাম রাতের বেলা, ভিডিও করেছি রাতের বেলা পরেছিলাম, তার জন্য মানে লেটিয়ে গেছে এখন। এখন তাহলে চলো বিছানাটা একটু গোছাই আমি, আমার তো গোছানো হয়নি বিছানা, দেখেছি একটু সেজে গুজে নিলাম, এখন বিছানাটা একটু গুছিয়ে নিই। শাড়িটা ভাঁজ করতে হবে, ভাঁজ না করলে হবে না, বুঝছো।
এই দেখো কত গরিব হয়ে গেছি, দেখছো ছিঁড়ে গেছে ছায়া, দেখো দেখো কত গরিব হয়ে গেছে এখন, ঠিক আছে। গরিব মানুষের কোনো দাম নেই পৃথিবীতে, বুঝতে পারছো? টাকা না থাকলে কোনো দাম নেই, টাকা আছে তাদের কাছে তাদের দাম আছে, তারা যত খারাপই হোক না কেন তাদের দাম আছে। আর যাদের টাকা নেই তারা যত ভদ্র হোক যত ভালো হোক তাদের দাম নেই। এটাই হচ্ছে পৃথিবীর হচ্ছে খেলা, বুঝছো? খারাপ মানুষ তোমাকে বেশি কথা বলবে, তারপরে তোমার হচ্ছে তারা টাকা দিয়ে মুখ ঢেকে দেয়। আর যাদের মানে টাকা পয়সা নেই, ঠিক আছে, যাদের টাকা পয়সা নেই তারা যদি সুন্দরভাবে কথা বলে কারোর সঙ্গে, মানে ভালো ব্যবহার করে, তাদের কাছে তারা মুখ পায় না। আর যারা তোমার হচ্ছে নোংরা নোংরা কথা বলবে, মানে তোমাকে ছোট করে কথা বলবে, তারা ভালো এই জগতে। কিন্তু যারা ভালো কথা বলে না আর হচ্ছে মানে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, তারা কখনো ভালো হয় না এই পৃথিবীতে, ঠিক আছে। তেমনই একটা মানে যুগ এখনকার দিনে, ভালোর দাম নেই, খারাপের দাম আছে, ঠিক আছে। আজকে কথাগুলো বলছে হয়তো শুনতে শুনতে খারাপ শোনা যাচ্ছে, কিন্তু এটাই হচ্ছে সত্যি কথা, ঠিক আছে। তা বন্ধুরা কি বলবো, অনেকটা বড় হয়ে গেল। আশা করি তোমাদের ভালো লাগছে কথাগুলো, মানে ভালো লাগবে, কেননা খারাপ কথা অনেক সময় কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, কারণ সেটা তো আর কারোকে জোর করে কিছু বলা যায় না। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে মানে বুঝবে, অন্য কথা বলবে, হয়তো একটা খারাপ কমেন্ট করবে। কিন্তু খারাপ কমেন্ট করার আগে একবার ভাবার দরকার যে এই কথাগুলো সত্যি না মিথ্যে, ঠিক আছে। তা ভালো থেকো সবাই। অনেক কষ্ট কথাগুলো বের করলাম তো, মানে অনেক কষ্ট হলো কথাগুলো বলতে। তাই ভালো থেকো সবাই, আর বাড়াচ্ছি না, ঠিক আছে। সবাইকে টাটা। আর আমি এখন দেখি কি করব, খিদে পেয়ে গেছে অনেকটা, মানে অনেকটা বেলা হয়ে গেছে তো খিদে পেয়ে গেছে, দেখি কিছু খাওয়া যায় নাকি, খাবো। তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিও দিয়ে, ঠিক আছে। সকাল সকাল সবাইকে টাটা।